প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেশকাত এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ি হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেশকাত এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার। আজকে আমরা দুর্দান্ত ছয়টি বর্ডার ক্রস কালেকশন নিয়ে হাজির হয়েছি। এই ছয়টি কালেকশনে সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, কাটাছেঁড়া নেই এবং কোনো খুরা রোগ নেই। যেহেতু বর্ডার ক্রস গরুগুলো খুরা রোগ হয়ে থাকে, তো ইনশাল্লাহ এই গরুগুলো সম্পূর্ণ সুস্থ, বর্তমানে কোনো রকম খুরা বা কাটাছেঁড়া বা কোনো রকম রোগবালাই নেই। একে একে আপনাদের এই ছয়টি গরুর ডিটেলস আপনাদের জানাবো। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের এক নাম্বার কালেকশন। এটি ইন্ডিয়া থেকে সদ্য পার হয়ে আসা আমার মতে সাইওয়াল ক্রস। জাত সম্পর্কে আপনারাই বিবেচনা করবেন এটি। এবং আমার জানা মতে ক্রস জাতের গরুগুলো সবচেয়ে হাইট সম্পন্ন হয়ে থাকে সাইওয়ালের সঙ্গে অথবা নেপালের সঙ্গে ক্রস জাতের গরুগুলো। এক নম্বর কালেকশনটি তার ব্যতিক্রম নয়। এটির হাইট রয়েছে বাষট্টি ইঞ্চি এবং নতুন দুই দাঁত থেকে চার দাঁতে হচ্ছে, অর্থাৎ নতুন চার দাঁত, এবং ওজন রয়েছে দশ মনের মতো, দশ মন প্লাস ওজন রয়েছে। যেহেতু বিগ সাইজের গরু তাই ক্যামেরায় মেজারমেন্ট আসলে আপনারা বুঝতে পারবেন না, প্রয়োজনে সরজমিনে এসে দেখলেই আসলে বুঝতে পারবেন এটি কত বিগ সাইজের একটি গরু। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আবারও বলি, এটি আমাদের ইন্ডিয়া থেকে সদ্য পার হয়ে আসা সাইওয়াল ক্রস, সাইওয়ালের সঙ্গে ক্রসের মিক্স রয়েছে এবং কালার কম্বিনেশনটা দেখুন বেশ চমৎকার। গলায় এবং মাথায় সুন্দর একটি চিত রয়েছে এবং এর উচ্চতা যদি বলি, পা থেকে কুমড়ি পর্যন্ত উচ্চতা হলো যে বাষট্টি ইঞ্চি এবং এটি নতুন দুই দাঁত থেকে চার দাঁত আসতেছে। ওজন হলো যে দশ মণ প্লাস রয়েছে। যেহেতু এটি বিগ সাইজের গরু সে কারণে আসলে আপনারা ওজন নির্ণয় বাস্তবে না আসলে ওজন নির্ণয় করতে পারবেন না। এবং এটির মূল্য রেখেছি তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে আমাদের এই এক নাম্বার কালেকশনটি নিতে পারবেন। গরুতে মূলত আলোচনার কোনো সুযোগ নেই, আপনারা সরজমিনে এসে দেখে শুনে প্রয়োজনে এই গরুটি নিতে পারবেন। এটি একটি বিগ সাইজের গরু। এর পা চারটা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং যথেষ্ট মাংস লাগার যথেষ্ট জায়গা রয়েছে এখন পর্যন্ত। নাম্বার কালেকশনটির মেজারমেন্ট আবারও বলে, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা বাষট্টি ইঞ্চি। এটি নতুন দুই দাঁত থেকে চার দাঁতে আসতেছে, ওজন দশ মণ প্লাস রয়েছে। মূল্য রেখেছি তিন লক্ষ পঁচানব্বই হাজার। আলোচনার সুযোগ নেই। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটি আমাদের এক নাম্বার কালেকশন। আমাদের সব কালেকশনগুলো আজকে বর্ডার ক্রস কালেকশন। এর পরের কালেকশনে আমরা যাব।
প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দুই নম্বর কালেকশন। এটি original border cross hundred Sahiwal. এর মাথার গেটআপটা দেখুন এবং গলা কম্বল দেখুন, দেখার মতো একটি গরু, মাশাআল্লাহ বেশ চমৎকার। এক এবং দুই এই দুটি এক লাইনেই আসলে পার হয়ে এসেছে এবং যেহেতু এগুলো বর্ডার লাইনে অনেক দিন থাকে এ কারণে শুকনা দেহের হয়ে যায়, অনেক শুকায় যায়, স্বাভাবিক চেহারা থেকে অনেক শুকায় যায়। এই গরুটির উচ্চতা যদি বলি, দুই নম্বর কালেকশনটির উচ্চতা পা থেকে কুমড়ি পর্যন্ত উচ্চতা হলো যে উনষাট ইঞ্চি। এটি এটি দুই দাঁতের একটি গরু এবং ওজন আসলে এই গরুতে ওজনের সঙ্গে দামের পার্থক্য থাকবে, কারণ এই গরুগুলো গেটআপের উপরে এবং সৌন্দর্যের উপরেই কেনাবেচা হয়ে থাকে। গরুগুলো মূলত অনেকদিন লাইনে থাকার কারণে, শুধু খড় এবং পানি খেয়ে থাকার কারণে এগুলো শুকায় যায়, স্বাভাবিক চেহারা থেকে অনেকটা শুকনা হয়ে যায়। এ কারণে অল্প দিন, পনেরো দিনের মতো রেস্ট দিলেই আসলে এই গরুগুলো স্বাভাবিক চেহারায় ফেরতে শুরু করে। তো কোনো রোগবালাই নেই, সম্পূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ বেশ চমৎকার। প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনার এই গরুগুলো নিতে পারবেন। উচ্চতা পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা উনষাট ইঞ্চি, দুই দাঁত এবং মূল্য রেখেছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার হলে আমাদের এই দুই নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দুই নম্বর কালেকশনটি মেজারমেন্ট আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা উনষাট ইঞ্চি, দুই দাঁত এবং সম্পূর্ণ বর্ডার ক্রস, রিসেন্ট পার হয়ে আসা বর্ডারই একটি গরু, বর্ডারি শাহীওয়াল, হান্ড্রেড শাহীওয়াল। মূল্য রেখেছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এর পরের কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, তিন চার পাঁচ এই তিনটি আমরা লটে দাম চাবো। যেহেতু ইন্ডিয়া থেকে এই গরুগুলো লটে পার হয়েছে এবং আমরা লটে ক্রয় করেছি, মূলত সিঙ্গেলে ক্রয় করলে দাম বেশি পড়ে, এ কারণে তিনটি গরুই সুন্দর, এই কারণে আমরা লটে এই তিনটি গরু ক্রয় করেছি এবং এই তিনটি গরুর লটে আমরা দাম চাবো। যদি আপনারা নিতে চান তাহলে লটে নিতে পারবেন এবং সিঙ্গেল সিঙ্গেলও একটি দাম দিব, সেক্ষেত্রে লটে ক্রয় করা আপনার জন্য ভালো হবে। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন, যদি নাম্বারিং করি, এটি তিন নম্বর কালেকশন, ইন্ডিয়া থেকে পার হয়ে সদ্য পার হয়ে আসা একটি আন্ধ্রা ষাঁড় অথবা শিব্বি ষাঁড়ও অনেক জায়গায় বলে থাকে। এটির হাইট রয়েছে পা থেকে কোমরি পর্যন্ত হাইট রয়েছে ষাট ইঞ্চি এবং পা থেকে চুটে হাইট রয়েছে উনসত্তর ইঞ্চি। ওজন আনুমানিক রয়েছে নয় মনের মতো। যেহেতু এগুলো বর্ডার লাইনে বেশ কিছুদিন থাকে বর্ডার এলাকায় এবং পর্যাপ্ত দানাদার এবং না থাক না খাওয়ার কারণে এগুলো অনেকটা শুকায় যায়। আশা করা যায় বেশ কিছুদিন রেস্ট দিলেই আসলে এগুলো সাবেক চেহারায় চলে আসবে এবং একটি সুন্দর গেটআপের এই গরুটি হবে আশা করা যায়। দেখুন এর গেটআপটা দেখুন বেশ চমৎকার। চুটের উচ্চতা রয়েছে পা থেকে চুট পর্যন্ত উচ্চতা রয়েছে উনচুয়াত্তর ইঞ্চি এবং পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা রয়েছে ষাট ইঞ্চি, ওজন নয় মনের মতো। এটি সিঙ্গেলের দাম চাচ্ছি চার লক্ষ বিশ হাজার। বর্তমানে হাটবাজারে এই গরুগুলো নেই বললেই চলে। মূলত রাজশাহী সিটির হাট এবং বিভিন্ন চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা এই গরুগুলো আমার চাওয়া দাম থেকেই দ্বিগুণ দাম চেয়ে বসে। দেখবেন আপনারা একটু সার্চ করে দেখেন যে এই দামটি আসলে চাওয়া দাম থেকে দ্বিগুণ তারা দাম চেয়ে বসে। এটির মূল্য রেখেছি চার লক্ষ বিশ হাজার। যদি পছন্দ হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সিঙ্গেলের দাম। এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ষাট ইঞ্চি এবং পা থেকে চুট পর্যন্ত উনসত্তর ইঞ্চি, নয় মনের মতো মাংস রয়েছে। যেহেতু শুকনা দেহের, বেশ কিছুদিন এটি বর্ডার লাইনে ছিল, অল্প দিন রেস্ট করলেই আসলে এটি এবং পর্যাপ্ত দানাদার ধরলেই এটি সাবেক চেহারায় চলে আসবে। আশা করা যায় এটি আইকনিক গরু হওয়া সম্ভব। মাত্র চার দাঁতের একটি গরু, মূল্য রেখেছি চার লক্ষ বিশ হাজার। এর পরের কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের চার নাম্বার কালেকশন। এটিও একটি ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু। এটি মূলত ফাইটারের মতো এর শিং রয়েছে এবং অ্যাশ কালারের গরু। এর কালার কম্বিনেশন দেখেন বেশ চমৎকার। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কুমড়ি পর্যন্ত উচ্চতা হলো যে আটান্ন ইঞ্চি এবং পা থেকে চুট রয়েছে চৌষট্টি ইঞ্চি। এটি দেখুন এর ডাবল বডির একটি গরু এবং মাংস লাগার যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে। এবং এটি দেখুন যেহেতু বর্ডার লাইনে থাকে বলে এগুলো শুকনা দেহের হয়ে থাকে, বেশ কিছুদিন লাইনে থাকার কারণে অল্প দিনে দানাদার এবং যথেষ্ট পরিমাণে রেস্ট পেলে আসলে সাবেক চেহারায় চলে আসলে এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব। এর শিংটা দেখুন চমৎকার একটি শিং এবং এর চুট মার্শাল্লাহ বেশ চমৎকার এবং ডাবল বডির একটি গরু। এটি হলো যে আমাদের চার নাম্বার কালেকশন। তবে আবারও বলি, যদি আপনারা লাটে ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা আশা করা যায় লাভবান হবেন। দেখুন এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা রয়েছে আটান্ন ইঞ্চি এবং পা থেকে চুট পর্যন্ত উচ্চতা রয়েছে চৌষট্টি ইঞ্চি। এর শিংয়ের গেটআপটা দেখুন, আরেকটু বাঁকানো শিং হলে এটি আসলে ফাইটার হিসাবে চালানো যেত। তবে এটির সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, খাওয়া দাওয়া মাশাআল্লাহ বেশ ভালো। অল্প বেশ কিছুদিন রেস্ট পেলেই আসলে এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব। এর কালার কম্বিনেশনটা দেখুন এবং এটি মূল্য রেখেছি তিন লক্ষ চুয়াত্তর হাজার হলে আমাদের এই চার নাম্বার কালেকশনটি নিতে পারবেন। তবে আবার পরামর্শ হলো যে আপনারা লাটে ক্রয় করলে আসলে লাভবান হবেন আশা করা যায়। লাটে এটির দাম দেব, তিনটি লাটেই আপনারা নিতে পারবেন। এবং এটির উচ্চতা যদি বলি, আমাদের স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি হলো যে আমাদের চার নম্বর কালেকশন। পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা আটান্ন ইঞ্চি এবং পা থেকে চুট পর্যন্ত উচ্চতা হলো যে চৌষট্টি ইঞ্চি। ওজনও রয়েছে আনুমানিক আট মনের মতো। যেহেতু শুকনা দেহের এ কারণে আসলে ওজন রয়েছে আট মন মাংসের পরিমাণ। অল্পতে কিছুদিন রেস্ট দিলে আসলে আশা করা যায় এটি কাঙ্ক্ষিত গেটআপে চলে আসবে। এটির মূল্য রেখেছি তিন লক্ষ চুয়াত্তর হাজার হলে আমাদের এই চার নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এরপরে কালেকশন স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের পাঁচ নাম্বার কালেকশন। এটিও একটি বর্ডার ক্রস শাহিওয়ালের সঙ্গে ক্রস। এটির উচ্চতা রয়েছে পা থেকে কুমড়ি পর্যন্ত উচ্চতা রয়েছে আপনার আটান্ন ইঞ্চি এবং পা থেকে চুট পর্যন্ত উচ্চতা রয়েছে ষাট ইঞ্চি। এটি দেখুন, এর গেট আপটা দেখুন, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। কালার কম্বিনেশন হলো যে ব্যঞ্জন কালারের একটি গরু, বিস্কিট কালারের গরু। দেখুন এর পা চারটি পায়ে হলো যে যথেষ্ট পরিমাণে মোটা, মাংস লাগার এখনও যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে, হাইট রয়েছে। আবারও বলি, আমাদের পাঁচ নাম্বার কালেকশনটির হাইট রয়েছে পা থেকে কুমড়ি পর্যন্ত আটান্ন ইঞ্চি এবং পা থেকে চুট পর্যন্ত ষাট ইঞ্চি। এটি ওজন রয়েছে প্রায় আট মন প্লাস রয়েছে ওজন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর মূল্য রেখেছি দুই লক্ষ আশি হাজার হলে আমাদের এই পাঁচ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এরপরে আপনারা যদি লটে তিন চার পাঁচ এই তিনটি একসঙ্গে নিতে চান তাহলে ফিক্সড দাম পড়বে হলো যে দশ লক্ষ বিশ হাজার। আর সিঙ্গেলে আমি দাম চেয়েছিলাম চার লক্ষ বিশ, তিন লক্ষ চুয়াত্তর এবং দুই লক্ষ আশি, এ দিয়ে আসতেছে দশ লক্ষ চুয়াত্তর হাজার। সেক্ষেত্রে আপনারা যদি সিঙ্গেলে আপনারা যদি লটে এই গরুগুলো নিতে চান দশ লক্ষ বিশ হাজার হলে আমাদের এই তিনটি গরু আপনারা নিতে পারবেন। আলোচনার সুযোগ নেই বললেই চলে, সামান্য কিছু অনার করা যাবে। এই তিনটি গরুর দাম রেখেছি দশ লক্ষ বিশ হাজার এবং যদি আপনারা সিঙ্গেলে সিঙ্গেলে আমি দাম চেয়েছিলাম দশ লক্ষ চুয়াত্তর হাজার, সেক্ষেত্রে আপনারা যদি লটে ক্রয় করেন দশ লক্ষ বিশ হাজার হলে আমাদের এই তিনটি গরু নিতে পারবেন। এর পরে কালেকশনে আমরা যাব। দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ ছয় নম্বর কালেকশন। এটি একটি বর্ডার ক্রস শাহীওয়াল, শাহিওয়ালের সঙ্গে ক্রসের কিছুটা ভাব রয়েছে এবং এটির উচ্চতা যদি বলি পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা রয়েছে ছাপ্পান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু, সম্পূর্ণ বর্ডার ক্রস এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি উচ্চতা যদি বলি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা রয়েছে ছাপ্পান্ন ইঞ্চি, মাত্র দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ রয়েছে সাড়ে ছয় মান প্লাস। রেখেছি এক লক্ষ পঁচানব্বই হাজার হলে আমাদের এই সর্বশেষ এবং ছয় নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা মূলত বর্ডার ক্রস গরু নিয়ে কাজ করি, যদি আপনাদের বর্ডার ক্রস গরু প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভ কামনা।